আসসালামু আলাইকুম। মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে হ্যামার মেশিনের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। আমাদের এই হ্যামার মেশিনটি দিয়ে আপনি হলুদ, মরিচ, ধনিয়া, মশলা জাতীয় সব কিছু পাউডার করতে পারবেন। আমাদের এই মেশিনটা দিয়ে মশলার পাশাপাশি শুকনা চাল, ভেজা চাল, গমের আটা, ভুট্টার আটা, ছোলার বেসন, ধানের তুষ এগুলাও ভাঙানো যায়। আমাদের মেশিনে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একদম মিহি পাউডার হবে। সেই সাথে গমের আটা, ভুট্টার আটা, ছোলার বেসন এগুলোও একদম মিহি পাউডার হবে। আপনারা চাকিতে ভাঙালে যেমন পাউডার হয় একদম সেম হুবহুব ওই রকমই পাউডার হবে। অনেক কাস্টমার আছে আমাদেরকে কোশ্চেন করেন যে আমাদের এই মেশিন দিয়ে নাকি পাউডার হবে না, পাউডার করা যায় না। আসলে আমাদের এই মেশিন যদি অরিজিনাল হয়ে থাকে, আমাদের মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মেশিন যদি হয়ে থাকে, তাহলে আপনাদের মেশিনের পাউডার অবশ্যই হবে। কারণ এখন বাজারে নকল হ্যামার মেশিনে ভরে গেছে। কিছু অসাধু ব্যবসায়ী আমাদের মেশিনের দেখাদেখি করে একদম হুবহুব আমাদের মেশিন নকল করে বাজারে কম দামে বিক্রি করতেছে। সেই মেশিনগুলোতে আসলে পাউডার হচ্ছে না। কাস্টমার কমপ্লেইন দিচ্ছে, কাস্টমার মনে করতেছে আমার মেশিনে পাউডার হচ্ছে না এবং আমাকে ভিডিও আমাকে কল দিয়ে বলতেছে যে ভাই আপনার মেশিনে তো পাউডার হচ্ছে না। সেক্ষেত্রে আমরা ভিডিও কলে মেশিন দেখতে যাই, দেখতেছি যে সেটা আমাদের মেশিন না, অন্য কোম্পানির মেশিন। আসলে ভাই অন্য কোম্পানির মেশিনে এগুলো পাউডার হবে না। এই পাউডার করতে গেলে অনেক ভেতরে মাপজোকের ব্যাপার আছে, আরপিএম এর ব্যাপার আছে, এই সবগুলো নিখুঁত ধারণা ছাড়া আপনারা পাউডার করতে পারবেন না। আসলে অরিজিনাল হ্যামার মেশিন হলেই আপনি একমাত্র সুজির আটা, গমের আটা, ভুট্টার আটা, ছোলার বেসন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো একদম মিহি পাউডার করতে পারবেন। তাই আপনাদেরকে অবশ্যই অরিজিনাল হ্যামার মেশিন চিনতে হবে। আর অরিজিনাল হ্যামার মেশিন চিনতে হলে আপনি আমাদের আমার যে number zero one seven double two তেইশ বাইশ তেইশ এই নাম্বার থেকে অর্ডার করতে হবে। আর আমাদের ঠিকানা বিসিক দুই নাম্বার গেট পাবনা, বিসিক দুই নাম্বার গেট পাবনা। এখানেই আপনি একমাত্র অরিজিনাল হ্যামার মেশিন পাবেন এবং আমরা হান্ড্রেড পারসেন্টেজ গ্যারান্টি দিয়ে বিক্রি করি যে মেশিনে যদি পাউডার না হয় সেক্ষেত্রে আপনাকে মেশিন আমরা এক্সচেঞ্জ করে দিব। তাই আমরা আমাদের মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ওয়ার্কশপ থেকে আপনারা হ্যামার মেশিন কিনলে প্রতারিত হবেন না। এখন প্রতারণা চক্র মার্কেটে ভরে গেছে এবং তারা না জানে মাপজোক, না জানে মেশিনের কোয়ালিটি, কিছুই না জেনে শুধু হ্যামার মেশিনের মতো দেখতে একটা মেশিন তৈরি করেই হ্যামার মেশিনের নামে চালাচ্ছে।
কিন্তু সেই মেশিনগুলো অরিজিনাল না। অরিজিনাল মেশিন দেখে কিনতে হলে আপনাদেরকে অবশ্যই মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসতে হবে। আমরা এই হ্যামার মেশিনগুলো আরও অনেক আগে থেকে প্রোডাকশন করে আসতেছি এবং কাস্টমারদের অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞতা পাচ্ছি, যার কারণে আমাদের মেশিনের একটা এলাকাতে বিক্রি করলে ওই এলাকায় আরও পাঁচটা অর্ডার আমি পাই, কারণ আমাদের মেশিনের কোয়ালিটি, কাজের কোয়ালিটি সবই হান্ড্রেড পারসেন্টেজ ভালো হবে। আর আমরা খুবই দক্ষ কারিগর দিয়ে মেশিনগুলি প্রস্তুত করে থাকি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা অরজিনাল হ্যামার মেশিন দেখে কিনুন, নিশ্চিন্তে ব্যবসা করতে থাকুন। ধন্যবাদ। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।